চট্টগ্রাম শহরের আজকের ঐতিহাসিক সম্মেলন থেকে আমরা আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলার সমস্ত আলেমদের উদ্দেশ্যে। আমাদের আহ্বান হচ্ছে, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, এক কাতারে দাঁড়িয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করি। আহলে হাদিস কেন? আহলে হাদিস, হানাফি, শাফি, হাম্বলি মাযহাবের সমস্ত তরিকার মানুষ যেদিন একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, একটা মঞ্চে দাঁড়িয়ে যেদিন পবিত্র কোরআনের দাওয়াত সমকণ্ঠে উচ্চারণ করবে, সেদিন বাংলার জমিনে আর একটা বিপ্লব সাধিত হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবী হবে ইসলামী খেলাফতের বিপ্লব। আমরা মনে করি আমরা যেটা করছি এটাই মনে হয় ঠিক, এটাই চূড়ান্ত। আর প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নিজেকে পারফেক্ট মনে করেন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নিজেকে সঠিক মনে করেন, যার ফলে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত। قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك. رواه مسلم। আমি সর্বাগ্রে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই ঐতিহাসিক সমাবেশে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলে খ্যাত বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম শহরের এই প্রাণকেন্দ্রে আহলে হাদিস আন্দোলনের উদ্যোগে আজকের এই সম্মেলনের যে আয়োজন করার সুযোগ হয়েছে, যে মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, তার বারগাহে সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম প্রশাসনের দায়িত্বশীল ভাইদেরকে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য ভাইয়েরা যারা এই সমাবেশ করতে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ থাকলো।
এবং আরও ধন্যবাদ জানাচ্ছি অত্র শহরের ওলামায়ে কেরাম যারা আজকের এই সম্মেলন করার জন্য উভয় পক্ষের এক সুন্দর বৈঠকের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে এই আয়োজন করার সুযোগ দিয়েছেন, সেই আলেম ওলামাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে পূর্ণ জাযা দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচ্য বিষয় শুনতে পেরেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি আমাদের সকলের মনের চাওয়া। ঐক্য চায় না এমন কেউ কি আছে বলেন তো? আমরা সকলেই ঐক্য চাই, মুসলিম ঐক্য আমরা সকলেই চাই। আর মুসলিম ঐক্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেও দিয়েছেন, এবং ঐক্যের যে ভিত্তি কি হবে সেটাও তিনি বলে দিয়েছেন। মুশকিল হচ্ছে আমরা সকলে ঐক্য চাই, কিন্তু ঐক্য হওয়ার যে রুট বা যে শর্ত দিয়ে ঐক্য হওয়া উচিত বা যার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব, সেখানে গিয়ে আমরা আর ঐক্যবদ্ধ হতে পারি না, যার ফলে আমরা বিভক্তি, আমাদের মধ্যে বিভক্তি প্রতিনিয়ত বেড়েই চলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে এবং একশো পাঁচ নম্বর আয়াতে, আরও বিভিন্ন আয়াতের মধ্যে তিনি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। মুসলমানরা যেন বিভক্ত না হয়, তারা যেন দলে দলে ভাগ ভাগ হয়ে না যায়, সেই তাগিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই আয়াতের মধ্যেও তিনি নির্দেশ দিয়েছেন। তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। অর্থাৎ তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হয়ে যেও না, তোমরা ভাগ ভাগ হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরেই দুইশো পাঁচ একশো পাঁচ নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। ওয়ালা তাকুনু, তোমরা হয়ো না, কাল্লাযীনা তাফাররাকু, যারা বিভক্ত হয়েছে তাদের মতো, ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, আর তাদের মতো হয়ো না যারা ইখতিলাফ করেছে, মতবিরোধ করেছে, মা জাআহুমুল বাইয়িনাত, যে দলিল তাদের কাছে এসেছে তা আসার পরে।
অর্থাৎ দলিল প্রমাণ আসার পরেও যারা ইখতিলাফ করে, মতবিরোধ করে, তোমরা তাদের মতো হইও না। যদি হও, তাদের প্রসঙ্গে আল্লাহ পরবর্তী অংশে বলে দিয়েছেন ওয়াউলাইকা লাহুম আযাবুন আযীম, তারা ওই সমস্ত লোক যাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আলে ইমরান একশো পাঁচ নম্বর আয়াত। এই দুইটি আয়াতকে যদি আমরা সামনে নিয়ে কথা শুরু করি, তাহলে এটাই প্রমাণিত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন হাবলুল্লাহর ভিত্তিতে, আব্দুল্লাহর ভিত্তিতে নয়। কথা ঠিক না ঠিক? হাবলুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর রজ্জু, আল্লাহর রজ্জু অর্থ হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সেই বিধানের আলোকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো ব্যক্তির আলোকে নয়, কোনো মতবাদের ভিত্তিতে নয়, কোনো তরিকার ভিত্তিতে নয়। মুসলমানদের আল্লাহ এক, মুসলমানদের নবী কয়জন? একজন না? আমাদের আসমানি কিতাব কয়টা? একটা না? তাহলে আমাদের সুন্নাত কয়টা হবে? একটাই। তাহলে মুসলমানদের যেহেতু আল্লাহ এক, মুসলমানদের রসুল এক, মুসলমানদের সংবিধান এক, তাহলে মুসলমানদের তো ঐক্যবদ্ধ হওয়াটা আসলে কঠিন কিছু না, নিঃসন্দেহে একটা সহজ বিষয় যে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। ঐক্যবদ্ধ হওয়ার জন্য যেই শর্ত রয়েছে সেই শর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলে দিয়েছেন। হাবলুল্লাহ, হাবলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিধান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে আসমানি কিতাব নাজিল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ দিয়েছেন, এই দুইটার ভিত্তিতে ঐক্য হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। শোনো সাহাবীরা, আমি তোমাদের কাছে দুইটি বস্তু রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটিকে আঁকড়ে ধরবে, লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। দুইটি বস্তু আমি তোমাদের জন্য ছেড়ে যাচ্ছি, দুইটি বস্তু তোমাদের জন্য রেখে যাচ্ছি। এই দুইটাকে যদি তোমরা অনুসরণ করো, এই দুইটা কিতাবের কথা যদি তোমরা মেনে চলো, এই দুইটাকে যদি তোমরা আঁকড়ে ধরে থাকো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তার একটির নাম হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর দ্বিতীয়টি হচ্ছে সুন্নতে নবী, নবী তার নবীর সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, যে আমল করেছেন, যে আমল করতে আমাদেরকে বলেছেন, যেই তরিকায় তিনি করেছেন, এটাই হচ্ছে মূল বিষয়।
মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কোন আমল করে যে আমলের মধ্যে আমার নির্দেশ নেই, মান মান আমিলা আমালান, কেউ যদি এমন কোন আমল করে, একটি আমলও যদি এমন হয় যেই আমলের মধ্যে, যে ইবাদতের মধ্যে আমি নবী নির্দেশ প্রদান করি নাই, আমি আমলটা তাকে করতে বলি নাই, ফাহুয়া রাদ্দুন, এটা বাতিল, এটা প্রত্যাখ্যাত। তাহলে বোঝা যাচ্ছে ইবাদতের জন্য রাসূলের নির্দেশ প্রয়োজন আছে, ইবাদতের জন্য রাসূলের তরিকা প্রয়োজন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের ক্ষেত্রে নির্দেশ দিলেন তার পদ্ধতিতে সালাত আদায় করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করতে গিয়ে সাহাবীদেরকে বললেন, খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম পদ্ধতি শিখে নাও, আমি কিভাবে হজ সম্পাদন করছি, আমি কিভাবে এহরাম বাঁধি, আমি কিভাবে তাওয়াফ করি, আমি কিভাবে সাই করি, আমি কখন আরাফার ময়দানে যাই, আমি কখন মুজদালিফায় রাত্রি যাপন করি, আমি কখন কিভাবে কোন তাসবিহটা পড়ছি, কোন দোয়াটা কখন পড়ছি, এই সবগুলো তোমরা আমার কাছ থেকে শিখে নাও। তাহলে বোঝা যাচ্ছে ইবাদত শিখতে হবে কার কাছ থেকে? বলেন কার কাছ থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো আমল করতে হবে, তার শিখানো পদ্ধতিতে আমল করতে হবে। রাসূলের শিখানো পদ্ধতির বাইরে যদি কোনো ইবাদত আমরা করি তাহলে ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আমল করলে আমলটা বাতিল হয়ে যাবে, একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন। সূরাতুল কাহফের একশো চার নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। নবী আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে ক্ষতিগ্রস্ত আমলকারীদের সম্পর্কে বলবো না? এই দুনিয়ার জীবনে যাদের সমস্ত প্রচেষ্টা বরবাদ হয়ে গেছে, যাদের আমলগুলো বাতিল হয়ে গেছে, ওয়াহুম ইয়াহসাবুনা, কিন্তু তাদের বিশ্বাস ছিল, তাদের ইয়াকিন ছিল, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, নিশ্চয়ই তারা ভালো আমল করছেন, নেকির কাজ করছেন। তাহলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন নেকি মনে করে করলো এই আমল ক্ষতিগ্রস্ত আমল হবে। রাসূল বললেন যে আমলের মধ্যে আমার নির্দেশ নেই সেটা যদি কেউ করে তাহলে সেটা বাতিল হয়ে যাবে। তাহলে আমাদের কারো বুঝতে বাকি থাকার কথা নয়, আমার জীবনের যত আমল আছে, যত ইবাদত আছে, সব ইবাদতকে যাচাই করে নিতে হবে কোরআন এবং সহিহ হাদিস দিয়ে। কথা ঠিক না ঠিক? কোরআন এবং সহিহ হাদিসের কষ্টি পাথরে ইবাদতকে যাচাই করে নিতে হবে। আমার আমলকে কোরআন হাদিস দিয়ে যাচাই করতে হবে। আমার তরিকাকে কোরআন হাদিসের সাথে মিলিয়ে ঠিক করে নিতে হবে। কোরআন হাদিসকে কখনো তরিকার সাথে মিলানো যাওয়ার প্রয়োজন নেই। কোরআন হাদিসকে দিয়ে, আমার তরিকা দিয়ে কোনোদিন কোরআন হাদিস যাচাই করতে হবে না, বরং কোরআন হাদিস দিয়ে আমার তরিকাকে যাচাই করতে হবে। এইখানে আমরা ভুল বুঝেছি। আমরা মনে করি আমরা যেটা করছি এটাই মনে হয় ঠিক, এটাই চূড়ান্ত। আর প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নিজেকে পারফেক্ট মনে করেন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নিজেকে সঠিক মনে করেন, যার ফলে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। মুসলিম ঐক্যের মূল ভিত্তি হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহর বিধানের অধীনে মুসলিম ঐক্য হতে হবে। দেখুন, চার তরিকা, আরো অসংখ্য তরিকা আছে, প্রত্যেকেই কিন্তু ভালো কাজ করেছেন, দ্বীনের কাজ করেছেন। জগৎ বিখ্যাত চারজন ইমাম, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের খেদমত অতুলনীয় খেদমত তারা দিয়ে গেছেন। প্রত্যেকেই কিন্তু এই নির্দেশ দিয়ে গেছেন। কি বলেছেন? ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস এটাই হচ্ছে আমাদের মাযহাব, এটাই হচ্ছে আমাদের তরিকা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন, ইদা রাআইতুম কালাম ইউখালিফুল হাদিস ফা'মালু বিল হাদিস, যদি আমার কোনো কথাকে হাদিসের বিরোধী দেখতে পাও, হাদিসের মুখালেফ পাও, ফা'মালু বিল হাদিস, তোমরা হাদিসের উপর আমল করবে। ওয়াদরিবু বিকালামিল হায়াত, আমার কথাটাকে দেয়ালে নিক্ষেপ করে দিবে। দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনিও আরো আরো চমৎকারভাবে বলেছেন, ওয়ালা তুকাল্লিদনি ওয়ালা তুকাল্লিদান্না মালিকান ওয়ালাল আউজাইয়া ওয়ালান নাখিয়া বাল খুযু মিন হাইসু আখাযু মিন কিতাব ওয়াস সুন্নাহ, তোমরা আমার অন্ধ তাকলিদ করবে না। ইমাম না আউজাই, ইমাম নাখি, জগৎ বিখ্যাত কয়েকজন ইমামের উদ্ধৃতি দিয়ে তিনি বলছেন, কারো তোমরা অন্ধ অনুসরণ করবে না, চোখ বন্ধ করে কারো কোনো কথা মেনে নেবে না। বাল খুদু মিন হাইসু আখাযু মিন কিতাব ওয়াস সুন্নাহ, বরং তোমরা গ্রহণ করো সেখান থেকে গ্রহণ করো যেখান থেকে তারা গ্রহণ করেছেন, কিতাব ও সুন্নাহ থেকে গ্রহণ করো, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে তোমরা মাসালা গ্রহণ করো। সবাইকে তিনি এই নির্দেশ দিলেন, আমরা যেখান থেকে উৎস, আমাদের যে উৎস ছিল পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, সেখানে তোমরা যাও, তাহলে আর ঐক্যের কোনো সমস্যা হবে হবে না। আমরা মুসলিম, মুসলমানদের মধ্যে শান্তি বিরাজ করবে, একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য সহযোগী হবে, সহমর্মিতা থাকবে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমু ওয়া লা মুসলিমুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, একজন মুসলিম একজন মুসলিমের ভাই, সে তার প্রতি জুলুম অত্যাচার করবে না, তাকে শত্রুর মুখে নিক্ষেপ করবে না। মুসলমানদের বৈশিষ্ট্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে দেখিয়েছেন, এক মুসলমানদের সম্পর্ক হচ্ছে একটা দেহের মতো, দেহের একটা অঙ্গের সাথে আরেকটা অঙ্গ যেমন মিল আছে, অন্য জায়গায় বলেছেন একটা প্রাচীরের ন্যায়, যেইভাবে প্রাচীর একটা ইটের মধ্যে আর একটা ইট গাঁথুনি দিয়ে মজবুত করে তিনি তার আঙ্গুলগুলোকে এক হাতের আঙ্গুলগুলোকে আরেক হাতের আঙ্গুলের মধ্যে এভাবে ঢুকিয়ে এইভাবে দেখালেন, এই মজবুত একটা বন্ধন, এটা হচ্ছে মুসলমানদের বন্ধন। মুসলমানরা বিভক্ত জাতি হোক এটা ইসলাম চায় না, আল্লাহ চান নাই, নবী চান নাই। এই জন্য তারা বলে দিয়েছেন তোমরা কোরআন এবং সহিহ হাদিসের কাছে ঐক্যবদ্ধ হও, আদর্শের মূল ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের একমাত্র ভিত্তি হচ্ছে আদর্শ। আপনার আদর্শ যদি ঠিক হয়, আমার আদর্শ ঠিক হয়, ঐক্য এমনিতে হয়ে যাবে। আপনিও সহিহ হাদিস মানবেন, আমিও সহিহ হাদিস মানব। আপনার আকীদা শিরিক মুক্ত আকীদা হবে, আমারটা শিরিক মুক্ত আকীদা হবে। আপনার আমল বিদআত মুক্ত সুন্নাতে আমল হবে, আমার আমলও বিদআত মুক্ত সুন্নাতে আমল হবে। আকীদার ক্ষেত্রে শিরিক মুক্ত তাওহীদ মনে রাখতে হবে, আকীদার ক্ষেত্রে শিরক মুক্ত তাওহীদপন্থী হতে হবে, আর আমলের ক্ষেত্রে বিদআত মুক্ত সুন্নাতপন্থী হতে হবে। এই সূত্রে যদি মিলে যায় তাহলে সারা পৃথিবীর সমস্ত মুসলমানরা একটা প্ল্যাটফর্মে আসতে পারবে। কথা ঠিক না? ঠিক। এখানে যদি আমি মন মতো কথা বলি, গোঁড়ামি করে না, আমি যেটা করেছি এটাই ঠিক, কারণ আমি তো আমি তো ঠিক বেঠিকের কোনো মানদণ্ড না। ঠিক বেঠিকের মানদণ্ড কি? কোরআন এবং সহিহ হাদিস। আহলে হাদিসরা এই দাওয়াতটা দিয়ে চলেছে। আহলে হাদিস কারো বিরুদ্ধে বদনাম করার জন্য সমাজে কাজ করে না। আজ থেকে দেড় হাজার বছর আগের যে ইসলাম, মক্কা মদিনার যে ইসলাম, আলহেরার যে ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রেখে যাওয়া যে নিষ্কুলুষ ইসলাম তিনি রেখে গেছেন, সেই পিওর ইসলাম, সেই খাঁটি ইসলামটা মানুষের সামনে তুলে ধরাটা হচ্ছে আহলে হাদিসদের দাওয়াত। আহলে হাদিস আন্দোলন এই দাওয়াতই দিয়ে চলেছে, যে দাওয়াত নবী রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, যেই দাওয়াত সাহাবীরা দিয়েছিলেন, এমনকি চার ইমাম যে দাওয়াত দিয়েছিলেন, সেই একই দাওয়াত নিয়ে আহলে হাদিস আন্দোলন সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। এজন্য আমরা অনুরোধ জানাবো, বাংলাদেশের সকল আলেম ওলামাদের সাথে আমাদের একটা শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক আছে। কোনো আলেমকে অসম্মান করা আহলে হাদিসদের কোনো কাজ নয়। আলেমের মধ্যে ভুল থাকতে পারে, কাউকে গালি দেওয়া আহলে হাদিসদের কোনো বৈশিষ্ট্য নয়। আহলে হাদিস সত্যিকার অর্থে যারা আহলে হাদিস, তারা কোনোদিন কাউকে, কোনো মুসলিমকে গালি দিতে পারে না। কারণ তারা জানেন আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল বলেছেন প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত থেকে, যার জবান থেকে অন্য সকল মুসলমান নিরাপদে থাকে।
এই জন্য আহলে হাদিস কারো প্রতি বিদ্বেষ পোষণ করে না। দুর্ভাগ্য হচ্ছে আহলে হাদিসরা এই দাওয়াত নিয়ে ময়দানে নামার কারণে নানাভাবে বাধার সম্মুখীন হচ্ছে। আমরা অনুরোধ জানাবো আহলে হাদিসদেরকে নিয়ে কোনো বিভ্রান্তির কোনো কারণ নেই। সম্মানিত আলেম ওলামাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য, আহলে হাদিসদেরকে কথা বলতে দেন, তারা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত সমাজে তুলে ধরুক। আহলে হাদিস কোনো আলেম ওলামার শত্রু নয়, তারা নিজের মন গড়ক ইসলাম প্রচার করার জন্য দুনিয়াতে কাজ করে যাচ্ছে না। এজন্য আহলে হাদিসের মসজিদে আক্রমণ করা, আহলে হাদিসের মাদ্রাসাকে ভেঙে দেওয়া, আহলে হাদিসের জালসাগুলোকে বন্ধ করার জন্য চেষ্টা করা, এটা নিঃসন্দেহে কোনো ভালো কাজ নয়। বলেন ভালো কাজ? আমরা তাদের জন্য দোয়া করব, সকলের জন্য। কোনো মুসলমান কোনো মুসলমানের ধর্মীয় কাজে বাধা দিতে পারে না, পারে? যে দেশে মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, যে দেশে মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য দিন রাতের শ্রম দিচ্ছে, সে দেশে কোরআন হাদিসের কথা বলতে গিয়ে বাধার সম্মুখীন হওয়া এটা কি ঠিক? এটা মোটেও ঠিক না। আমরা তাদের কাছে আপিল রাখবো, সকলের কাছে আমরা যেন সবাই মিলে কাজ করতে পারি, এক প্ল্যাটফর্মে যেন আহলে হাদিস কেন, আহলে হাদিস, হানাফি, শাফি, হাম্বলি মাযহাবের সমস্ত তরিকার মানুষ যেদিন একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, একটা মঞ্চে দাঁড়িয়ে যেদিন পবিত্র কোরআনের দাওয়াত সমকণ্ঠে উচ্চারণ করবে, সেদিন বাংলার জমিনে আর একটা বিপ্লব সাধিত হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবী হবে ইসলামী খেলাফতের বিপ্লব, প্রচলিত গণতন্ত্রের কোনো বিপ্লব নয়। আমরা শিরকের বিরুদ্ধে কথা বলি, কিন্তু গণতন্ত্রের মধ্যে হাজারো শিরক লুকিয়ে আছে, এগুলো আমরা চোখ বন্ধ করে গিলে খাচ্ছি। ইসলামী খেলাফতের বিকল্প কোনো ইসলামী খেলাফতের বিকল্প কিছু আল্লাহ দুনিয়াতে দেয় নাই। দেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, প্রত্যেকটা মানুষের অধিকার সংরক্ষণ করার জন্য একমাত্র পদ্ধতি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা যে বিধান, সেটাই হচ্ছে ইসলামী খেলাফতের বিধান। যেদিন বাংলার জমিনে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে, সেদিন এই বাংলার জমিনে সুশাসন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সেদিনের অপেক্ষা আমরা থাকলাম। এজন্য সর্বাগ্রে যে বিষয় প্রয়োজন সেটা হচ্ছে আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়া। আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প পথ নেই। আহলে হাদিস আন্দোলনের আজকের এই ঐতিহাসিক সম্মেলন থেকে, চট্টগ্রাম শহরের আজকের ঐতিহাসিক সম্মেলন থেকে আমরা আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলার সমস্ত আলেমদের উদ্দেশ্যে। আমাদের আহ্বান হচ্ছে, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, এক কাতারে দাঁড়িয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করি।
বাতিল পরাভূত হবে। কুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্ব্যর্থহীন ঘোষণা শুনুন, হক জাল হক সমাগত, মিথ্যা অপসৃত, নিঃসন্দেহে মিথ্যা অপসৃয়মান। হক যখন আসবে তখন বাতিল পালিয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলামী খেলাফত যখন প্রতিষ্ঠা হবে তখন যত বাতিল তন্ত্রমত আছে, যত বাতিল থিওরি আছে, যত ইজম আছে, যত তরিকা আছে, সবগুলো ডাস্টবিনে নিক্ষিপ্ত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলন এ লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা আশা করব আপনার এই আন্দোলনের থিমটা বোঝার চেষ্টা করবেন। আর যারা আলেম ওলামা আছেন, আহলে হাদিস আন্দোলনকে ভুল বুঝবেন না। বিচ্ছিন্ন কোনো ব্যক্তি তার বক্তব্য খারাপ হতে পারে, নেগেটিভ কথা বলতে পারে। আমরা যারা সাংগঠনিকভাবে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সহনশীলতার সাথে কথা বলি। কারো বিরোধিতা করা, কাউকে কটাক্ষ করে কথা বলা, এটা আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের কাছে হকটা পৌঁছে দেওয়া। এই দায়িত্ব বোধ নিয়ে আমরা সমাজে কাজ করে যাচ্ছি। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই দাওয়াত সমাজের সর্বত্র পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। সবশেষে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম জেলাকে আন্তরিক মোবারক জানাচ্ছি এবং যারা আপনার দূর দূরান্ত থেকে আজকের এই সম্মেলনে উপস্থিত হয়ে সম্মেলনের রৌনককে বৃদ্ধি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।